ডিয়ার লার্নার্স, লগারিদমের আরেকটি গাণিতিক সমস্যার আমরা এখন সমাধান করতে যাচ্ছি। সমাধানটি আগের বরাবরের মতন log 10 to the power x equal to 3, অর্থাৎ 10 ভিত্তিক লগের আমার এই ক্ষেত্রে 10 to the power x equal to 3 দেওয়া আছে। তাহলে এইটা ভিত্তির উপর আমার চলে যাবে আমার 3, তার মানে 10 to the power 3 equal to আমার এক্স আসবে ডান পাশে, তাহলে সমান সমান এক্স, তাহলে বা তাহলে 10, একটা 10 থাকলে 10 to the power 1, তিনটা 10 to the power 3 আছে, তাহলে তিনটা 10-এর গুণন ইকুয়াল টু এক্স। তাহলে আমরা জানি তিনটা 10 দশে 100, 100-র সাথে 10 গুণন করলে সেটা হয়ে যায় 1000, তার মানে এক্সের মান 1000। উত্তর আমার এইখানে আছে 1000। বাস, এবার আসা যাক আরেকটি গাণিতিক সমস্যা, log 2 root 5 equal to 400 equal to x হলে এক্সের মান কত? এই গাণিতিক সমস্যাটি খুবই বেশি কমন এবং দেখা যায় যে প্রাইমারি, বিসিএস সহ বিভিন্ন ধরনের নবম, দশম এবং তার চেয়ে বেশি গ্রেডের যে চাকরিগুলো পরীক্ষা আছে, এই পরীক্ষাটা লগের এই অঙ্কটা অনেকবারই এসেছে। তাহলে আমরা এটা দেখি বরাবরের মতোই ভিত্তির উপর আমার আসবে 2 টু the root 5-এর উপর চলে আসবে আমার এক্স ইকুয়াল টু আমি এইখানে লিখবো আমি 400। তাহলে আমার প্রথম কাজটা কি, যে এখানে ভিত্তির উপর যে ঘাতটা আছে আমাকে ঠিক সেম ভিত্তি বানাইতে হবে, অর্থাৎ 2 রুট 5-এর উপর কতর উপর করলে আমাকে এটাতে 400 হয় সেই মানটা আমাকে বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমার দরকার কি, উৎপাদক করা। 400কে যদি আমি উৎপাদক করি 2 দিয়ে, 20 দুগুণা 40, 0 0 200 দুগুণা 400, 2 দিয়ে ভাগ করলে 100 দুগুণা 200, 2 দিয়ে ভাগ করলে 50 দুগুণে 100, 2 দিয়ে ভাগ করলে 25 দুগুণে 50, 5 দিয়ে ভাগ করলে 5 পাঁচা 25। তার মানে এইখানে মানটা আসতেছে কি 1 2 3 4, চারটা দুইয়ের গুণন, তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 5, দুইটা পাঁচের গুণন। তাহলে এটাকে আমি একবারে লিখতে পারি 2 টু the power 4 গুণন, এখানে দুইটা আছে তাহলে 5-এর উপর 2। যেহেতু আমার দুইটা রাশিকে গুণ আকারে আমি ঘাত বানাতে চাচ্ছি গুণ আকারে, সুতরাং তাহলে আমরা কি করব, এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 2 গুণন, যেহেতু আমার এটার অর্ধেক আছে, ফোরের সাথে এটার অর্ধেক আছে, তাহলে 5-এর ওপর আমি হাফ দেব, তার মানে হাফ দেওয়া মানেই রুট 5, 2 রুট 5, তার উপর আমি যদি 4 করি তাহলে আমার মানে আমার ঠিক সেম থাকবে। তাহলে এইখানে আমি আসি 2 রুট 5 তার উপর এক্স ইকুয়াল টু এখানে 2 রুট 5 ইন্টু 4, অতএব x to the power এই ভিত্তি দুটা যেহেতু আমার সমান, সুতরাং এই ঘাত দুটাও আমার সমান হবে, অর্থাৎ এক্সের মান হবে 4। এখন কথা হলো যে এইখানে যদি গড়মিলটা বাঁধে আমাদের সবার এইখানে, অর্থাৎ আমাকে এই দিকে ক্লিয়ার রাখতে হবে যে টুর উপর 4 আছে, তাহলে টু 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 আমি রাখলাম, গুণন ফাইভের উপর কিন্তু আমার 4 নাই, কত আছে? 2 আছে। সেই জন্যে এর উপরে আমি হাফ যদি দিয়ে দেই, রুট মানে হাফ, তাহলে ফাইভের উপর যদি আমার হাফ থাকে তাহলে এর ঘাত যদি আমি 4 করি, তাহলে এই 4 এটার সাথে যদি গুণ হয়ে যায় তাহলে 2 4কে 2 দিয়ে ভাগ করলে কত? 2, তার মানে ফাইভের উপর 2 থাকে, তাহলে এখানে ফাইভের উপর 2 মিলছে। অর্থাৎ যখনই আমি দেখব যে একটা আরেকটার অর্ধেক, তখনই ওই সংখ্যাটা রুট করে তার উপর ঘাতটা ডাবল করে দেব, তাই আমার হয়ে যাবে। তাহলে এক্সের মান দাঁড়ালো 4।